বন্ধুরা, আজ আমরা জানব সেই ইতিহাস, যে ইতিহাস রক্তে লেখা, যেখানে এক ভাই করলো কুরবানি আর আরেক ভাই করলো খুন। এটাই মানব জাতির প্রথম কুরবানির গল্প। আদম আলাইহিস সালামের ছেলে হাবিল এবং কাবিলের কাহিনী। একটা কাহিনী যা আমাদের শেখায় ঈমান, কুরবানি আর হিংসার ভয়ঙ্কর ফলাফল। তাহলে চলুন শুরু করা যাক মানব জাতির সবচেয়ে প্রাচীন ও হৃদয় বিদারক কাহিনী। আল্লাহ তাআলা ফেরেশতাদের একত্র করে বললেন, আমি পৃথিবীতে এক খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা আশ্চর্য হয়ে আল্লাহকে জিজ্ঞেস করল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে গিয়ে ঝগড়া, দাঙ্গা, হাঙ্গামা ও রক্তপাত ছড়াবে? আল্লাহ তাআলা বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর পানি, বাতাস, আগুন ও পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি নিয়ে তৈরি করা হলো হযরত আদম আলাইহিস সালামকে। আল্লাহ তাকে রূহ দিলেন। আদম আলাইহিস সালাম হলেন প্রথম নবী, প্রথম মানুষ ও প্রথম পিতা। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সঙ্গী হিসেবে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিস সালামকে। ঘটনাক্রমে তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। তারা জন্ম দিলেন অনেক সন্তান। প্রতিবার যমজ জন্ম হতো, এক ছেলে ও এক মেয়ে। আর পরবর্তী যমজের সঙ্গে বিয়ের নিয়ম ছিল। এভাবেই জন্ম হয় হাবিল ও কাবিলের। যখন বড় হয়ে উঠল হাবিল ও কাবিল, তখন আসলো বিয়ের সময়। আদম আলাইহিস সালাম তার দুই পুত্রকে নির্দেশ দিয়ে বললেন, হাবিল বিয়ে করবে কাবিলের যমজ বোনকে, আর কাবিল বিয়ে করবে হাবিলের যমজ বোনকে। কিন্তু কাবিল রাজি হলো না। সে বলল, আমি বিয়ে করব না, আমার বোনই বেশি সুন্দর। সেই দিনই শুরু হলো হিংসা, আর সেই হিংসা পরিণত হলো হত্যায়। একবার আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে দুই পুত্রকে বললেন, তোমরা উভয়ই আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দাও। যার কুরবানি আল্লাহর কাছে কবুল হবে সেই সঠিক। হাবিল ছিলেন আল্লাহ ভীরু ও সৎ। তিনি একটি মোটা সুন্দর ভেড়া কুরবানি করলেন আল্লাহর উদ্দেশ্যে। আর অন্যদিকে তার ভাই কাবিল আনল ক্ষেত থেকে কিছু খারাপ মানের শস্য। আল্লাহ কবুল করলেন হাবিলের কোরবানি আর ফিরিয়ে দিলেন কাবিলের কোরবানি।
কাবিল হিংসে জ্বলে উঠল আগুনের মতো। সে বলল, আমি তোকে মেরে ফেলব। হাবিল উত্তর দিল, আল্লাহ শুধু ফরহেজগারদের কোরবানি কবুল করেন। তুমি যদি আমাকে মারতে চাও মারতে পারো, আমি তোমাকে কিছু করব না, কারণ আমি আল্লাহকে ভয় করি। কিন্তু কাবিলের চোখে তখন হিংসের আগুন। সে মেরে ফেলল নিজের ভাই হাবিলকে। মানব ইতিহাসে প্রথম খুন ঘটে গেল। কাবিল এখন ভয় পেতে লাগলো, ভাইয়ের মরদেহ কোথায় রাখব? আল্লাহ পাঠালেন একটি কাক। এক কাক আরেক কাককে মেরে ফেলে তারপর তাকে মাটি চাপা দিল। কাবিল বলল, হাই, আমি এই কাকের মতো হতে পারলাম না। সেই থেকে শুরু হলো দাফনের রেওয়াজ। বন্ধুরা, এই গল্প আমাদের অনেক কিছু শেখায়। হিংসা মানুষকে কোথায় নামিয়ে আনে। আল্লাহর পথে নিঃস্বার্থ কোরবানি কবুল হয়। হিংসা করলে নিজের ভাইকেও হত্যা করতে দ্বিধা করে না মানুষ। হাবিলের মতো ফরহেজগার হতে হবে আমাদের। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে নবী, তুমি তাদের কাছে হাবিল ও কাবিলের কাহিনী সত্যসহ শোনাও। বন্ধুরা, এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে একটি কুরবানি দিও। তোমার ঈমান, তোমার অহংকার, তোমার হিংসা সব কুরবানি দাও আল্লাহর জন্য। যদি তুমি হাবিলের পথ বেছে নিতে চাও তাহলে কমেন্টে লেখো, আমি কুরবানির জন্য প্রস্তুত। আর এমন আরেকজন ভাই বোনকে ট্যাগ করো যে এই গল্পটি শুনে বদলাতে চাই। সাবস্ক্রাইব করো এমন বাস্তব আবেগময় ইসলামিক কাহিনী পেতে যা তোমার অন্তর কাঁপিয়ে দিবে। মনে রেখো, এই ভিডিওটা শেয়ার করাও এক ধরনের কোরবানি। তুমি কি এই ধরনের কোরবানি দিতে পারো?